আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুম এখন মোটামুটি ফুল আছে। আমাদের কাছে হিউজ কালেকশন আছে গাড়ি, এটা ব্যতীত আরো বাইরেও গাড়ি আছে। তো আপনাদের যার যা ফ্রেশ কন্ডিশন গাড়ি লাগবে, ইঞ্জিন আনটাচ প্লাস গাড়িগুলো ফ্রেশ, সেগুলো আপনারা দেখতে পারেন। তো এখানে আপনাদের শুরু থেকে দেখাই, আমার কাছে দুই হাজার পঁচিশের একটা মনোটন আছে, ওয়ান টেস্ট। গাড়িটা টায়ার কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ। গাড়িটা র্যানকন সিরিজের, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নেবেন সেই ফার্স্ট মালিক হবেন। এখানে আমার কাছে আরেকটা গাড়ি আছে জিক্সার এফআই এবিএস দুই হাজার তেইশের গাড়ি। গাড়িটার টায়ার কন্ডিশনটা দেখেন, ডিস্ক প্লেট, ইঞ্জিন কন্ডিশন কতটা ফ্রেশ, আউটলুক আল্লাহর রহমতে অনেক ফ্রেশ, এক দেখায় পছন্দ হওয়ার মতো। এই গাড়িটা আপনারা অনলি দুই লক্ষ বাইশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। এখানে আরেকটা আছে এস এফ দুই হাজার চব্বিশের গাড়ি। গাড়িটা খুবই ফ্রেশ, র্যানকন সিরিজের গাড়ি। গাড়িটা টায়ার কন্ডিশন থেকে শুরু করে আউটলুক ওভারঅল এক দেখায় পছন্দ হওয়ার মতো। র্যানকন লোগোটা দেখতে পাচ্ছেন, গাড়ির বডি গ্লেজটা দেখেন কতটা ফ্রেশ, একেবারে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড। এই পাশে আমাদের কাছে আছে এফজেড বি টু, আপনার দুই হাজার চব্বিশের গাড়ি। গাড়িটার টায়ার কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ, টায়ারের যে মার্ক সেটাও স্পষ্ট, ডিস্ক প্লেট খুবই ফ্রেশ, গাড়িটার ম্যাট ফিনিশিংটাও খুবই সুন্দর, আশা করি এক দেখায় পছন্দ হবে। ইঞ্জিনের প্রত্যেকটা নাটের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। গাড়িটা খুবই ফ্রেশ। এটা জেনুইন ম্যানুফ্যাকচার চব্বিশ, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন। এখানে আছে আরেকটা yamaha এমটি ফিফটিন, এটাও আপনার দুই হাজার বাইশের লাস্টের দিকে কেনা, ফার্স্ট পার্টি, এক হাতে চালানো স্মার্ট কার্ডের গাড়ি। গাড়িটা খুবই ফ্রেশ, এটার ইঞ্জিন গ্যারান্টি, আউটলুক গ্যারান্টি, সবকিছু গ্যারান্টি থাকছে। গাড়িটা এক দেখায় পছন্দ হওয়ার মতো ইনশাল্লাহ। এই গাড়িটা আপনারা অনলি দুই লক্ষ সত্তর হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। এখানে আছে অরেঞ্জ সিলভার এসএফ, গাড়িটা টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা fresh, disc plate, A B S plate খুবই ফ্রেশ। গাড়িটা কালার কম্বিনেশন খুব ফ্রেশ। এটা আবার দশ বছরের পেপার করা, র্যাঙ্কিং সিরিজের গাড়ি, ইনশাল্লাহ এক দেখায় পছন্দ হবে। এই গাড়িটা আপনারা অনলি দুই লক্ষ পঁচাশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। এই গাড়িটা আপনারা দেখেন, এটাও তেইশের গাড়ি, এক হাজার M L engine, disc plate, A B S plate, আল্লাহর রহমতে এক দেখায় পছন্দ মতো ইনশাল্লাহ। এই গাড়িটা fahim motors থেকে অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন। এই পাশে আমাদের কাছে আরেকটা এসএফ আছে, এটাও দশ বছরের পেপার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ডিস্ক প্লেট, এবিএস প্লেট সবকিছু দেখতে পাচ্ছেন। টায়ার কন্ডিশন কতটা ফ্রেশ, বডি লুকিংসটা দেখেন কতটা ফ্রেশ, ইনশাল্লাহ এক দেখায় পছন্দ হবে। এই গাড়িটা আপনারা অনলি এক লক্ষ দুই লক্ষ সত্তর হাজার টাকা হলে fahim motors থেকে পারচেস করতে পারবেন। গাড়িটা খুবই ফ্রেশ। এখানে আরেকটা আছে আমার দুই হাজার তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, এটাও এক হাজার এম এল এর ইঞ্জিন। গাড়িটা খুবই ফ্রেশ, আশা করি এক দেখায় পছন্দ হবে। গাড়িটার সামনে টায়ার কন্ডিশন, গাড়িটার লুকিংস ওভারঅল এক দেখায় পছন্দ হওয়ার মতো। এই গাড়িটা অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। এখানে আরেকটা আছে দুই হাজার তেইশের গাড়ি, তেইশে কেনা। গাড়ির টায়ার কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ। গাড়িটা অরেঞ্জ সিলভার, গাড়িটা খুবই ফ্রেশ। এই গাড়িটা fahim motors থেকে অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। এরপরও শোরুম আসলে ইনশাল্লাহ সম্মান করা হবে। দুই লক্ষ বিশ না, আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট, এটা দুই লক্ষ পনেরো হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। এখানে আমাদের আরো আছে ফোর বির কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার বিশের মডেলের একটা ফোর বি আছে। গাড়িটার ডিস্ক প্লেট, গাড়িটার ওভারঅল কন্ডিশন আল্লাহর রহমতে এক দেখায় পছন্দ হওয়ার মতো। গাড়িটার ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, বিশের হলে কি হবে, ইঞ্জিন দেখলে যে কারো এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ। এই গাড়িটা অনলি এক লক্ষ আঠাইশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন fahim motors থেকে। শোরুমে আসলে তাও সম্মান করা হবে। এখানে আরেকটা আছে ফোর বি দুই হাজার বাইশের মডেল, এটা আবার চব্বিশে রেজিস্ট্রেশন করা। গাড়িটা খুবই ফ্রেশ, ব্লু কালার। এই গাড়িটা আপনারা অনলি তিরিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। এখানে আরেকটা আছে আপনার ব্লু কালার জিক্সার। এই গাড়িটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ, গাড়ির বডি লুকিংস থেকে শুরু করে আউটলুক এক দেখায় পছন্দের মতো। এই গাড়িটা আপনারা fahim motors থেকে অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। এখানে আরেকটা আছে ফোর বি রেড কালার। এই গাড়িটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ, সিঙ্গেল ডিস্কের গাড়ি, এক দেখায় পছন্দ হওয়ার মতো ইনশাল্লাহ। গাড়ির লুকিংসটা দেখেন কতটা ফ্রেশ। এই গাড়িটা অনলি fahim motors থেকে এক লক্ষ আঠারো হাজার টাকা হলে পারচেস করতে পারবেন।